সম্প্রতি জার্মান রাষ্ট্রদূত বলেছেন যে বাংলাদেশ রাষ্ট্রের নিয়ন্ত্রণ নেই বাংলাদেশের কয়েকটি এলাকায়। আপনি নিশ্চিতভাবেই জানেন কোন এলাকাগুলো বলেছেন, নারায়ণগঞ্জের কথা বলেছেন, ফেনীর কথা বলেছেন, লক্ষ্মীপুরের কথা বলেছেন। সরকারে যারা আছেন তাদের কি লজ্জা লাগেনি এই কথাটা শুনে যে তাদের সরকারের নিয়ন্ত্রণ নেই, এরকম একটা বিদেশি রাষ্ট্রদূত বলে গেছেন? কিন্তু আমরা কিন্তু তাতে কোনো কার্যকর ভূমিকা দেখছি না। মাননীয় প্রধানমন্ত্রী সংসদে দাঁড়িয়ে বলেছেন যে উনি ওসমান পরিবারের পাশে থাকবেন। কথা ছিল তার বাংলাদেশের পাশে থাকার, বাংলাদেশের নাগরিকদের পাশে থাকার, বাংলাদেশ রাষ্ট্রের পাশে থাকার।
আচ্ছা, আমি একটা ফোন নিয়ে আপনার কাছে আসছি।
জি।
হ্যালো, হ্যালো,
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মতি ভাই, সিলেট থেকে গুলজার বলছিলাম, কেমন আছেন?
জি ভাইয়া আছি ভালো, বলেন।
আপনার মাধ্যমে সম্মানিত আলোচকবৃন্দের কাছে আমার একটা প্রশ্ন। তার আগে আমি একটা আপনার লিখনি থেকে একটা কোট আছে আমার। কোটটা হচ্ছে, বর্তমান বাস্তবতায় একটা বিদেশি পাসপোর্ট থাকা জরুরি। মাঝে মধ্যে মনে হয় প্রবাসী হয়ে যায়। সব ছেড়ে দিয়ে যে নেশায় বাংলাদেশে থাকার সিদ্ধান্ত নিয়েছিলাম সে নেশা এখনই কেটে গেছে। পেয়ে বসেছে ভয় আর আতঙ্ক। বাড়ি থেকে বের হলে কখন ফিরবো তা নিয়ে পরিবারের দুশ্চিন্তার অন্ত নেই। সাংবাদিকতাও নানা চ্যালেঞ্জের মুখোমুখি। সেলফ সেন্সরশিপ কাবু করে ফেলেছে এই পেশাকে। প্রতিদিনই পাঠকের সঙ্গে প্রতারণা করি, পর্দার অন্তরালে আত্মসমর্পণ করি অদৃশ্য শক্তির কাছে। কোট আনকোট। মতি ভাই, আমার প্রশ্নটা হচ্ছে, দেশের এই যে অবস্থাটা, এই অবস্থাটার জন্য কারা দায়ী? আপনার মাধ্যমে সম্মানিত আলোচকবৃন্দের কাছে আমার প্রশ্ন।
ধন্যবাদ গুলজার সাহেব আপনাকে। আমি তো আমাকেই কাঠ করে দাঁড় করাইছেন। জি প্লিজ। আচ্ছা,
গুলজার সাহেবের প্রশ্ন এবং যে অংশটি কোট করেছেন সেটি আসলে আমি যেভাবে বলতে চাচ্ছিলাম তার সাথে একেবারেই রেলেভেন্ট। কেননা আপনি দেখুন যে মাননীয় প্রধানমন্ত্রী যদি সংসদে দাঁড়িয়ে বলেন যে ওসমান পরিবারের পক্ষে থাকবেন, যখন বাংলাদেশের আকাঙ্ক্ষা হচ্ছে সম্পূর্ণ তার বিপরীত। বাংলাদেশের আকাঙ্ক্ষা হচ্ছে যে 7 জন মানুষকে নির্মমভাবে হত্যা করা হয়েছে তার সঙ্গে র্যাব এবং স্থানীয় প্রশাসন যার সম্পর্ক থাকুক তাদেরকে আইনের আওতায় আনা। আমরা সেটি নিয়ে অত্যন্ত তার টালবাহানা হতে দেখলাম এবং কোর্ট কেন তাদেরকে এমনকি প্রয়োজন হলে 54 ধারায় আটক করতে বলেছেন তা নিয়েও অনেক মন্তব্য মাননীয় প্রধানমন্ত্রীকে করতে দেখলাম। এই যে আমরা দেখছি যে রাষ্ট্রের নিয়ন্ত্রণে নেই বেশ কয়েকটি অঞ্চল এবং রাজনৈতিক কারণে পরিচিত বলে বেশ কিছু ব্যক্তিবর্গ বাংলাদেশের সংবিধান অথবা আইনের মুক্ত হয়ে থাকছেন, এটি কিন্তু রাষ্ট্রকে খুব নাজুক অবস্থায় ফেলে দেয়। সেই সঙ্গে এই যে গণতান্ত্রিক পরিবেশকে যে আপনার কুক্ষিগত করে ফেলা হয়েছে, আশরাফুল ইসলাম সাহেব একটি কথা কি কতটা বুঝে বলেছেন আমি ঠিক বুঝিনি, যে স্বাভাবিক প্রক্রিয়ায় শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা যাবে না। কেন করা যাবে না? নির্বাচন যদি হয় তাতে যদি জনগণ ভোট দিতে পারেন, উনি কি করে জনগণের মনের কথা বুঝে ফেললেন? নির্বাচনটি যেদিনই হোক, সেটি এক বছর পরে হোক।
এখন যে প্রক্রিয়ায় নির্বাচন হয়েছে সেই প্রক্রিয়া তো এরকমই হবে।
আমি খুব অবাক হব যদি আওয়ামী লীগ এখনো যেই 5ই জানুয়ারি নির্বাচন তারা এখনো হজম করতে পারেনি, যেই প্রশ্ন তাদেরকে প্রতিনিয়ত তারা করে ফিরছে যে মানুষের ভোট ছাড়া তারা ক্ষমতায় আছেন কি করে। দেখুন, এই কথা হলেই তারা বিরোধী দলের সন্ত্রাসের কথা বলেন, প্রতিরোধের কথা বলেন, সেই কর্মসূচি নিয়ে অনেক ব্যাখ্যা রয়েছে, আমরা নিন্দাও করেছি। কিন্তু আমার ভোট না নিয়ে সরকার ক্ষমতায় থাকবে, বাংলাদেশের গণতান্ত্রিক ঐতিহ্য তো এমন কথা বলে না। কিন্তু তাদেরকে যেই স্বপ্নটি তারা করে ফিরছে বা স্বপ্নটি আকর্ষণ করছে সেটি হচ্ছে এক ধরনের একনায়কতন্ত্র।
সেটি হচ্ছে নিয়ন্ত্রিত গণতন্ত্র। সেটি হচ্ছে আপনার উন্নয়নের কথা বলে, অবকাঠামোর কথা বলে, পদ্মা সেতুর কথা বলে, ডিপসি পোর্টের কথা বলে গণতন্ত্রকে নিয়ন্ত্রণের ভেতরে নিয়ে যাওয়া। বাংলাদেশে আর যাই হোক, নিয়ন্ত্রিত গণতন্ত্র যে এই মুহূর্তে চলবে না সেটি কিন্তু বোঝা যায়। নির্বাচনকে কুক্ষিগত করে খুব বেশি দিন কোনো সরকার কিন্তু ক্ষমতায় থাকতে পারেনি। আরো একটা কথা বলি যে আপনার গণতন্ত্র যদি অকার্যকর হয়ে যায়, যেমনটি বাংলাদেশে এখন হয়েছে, আপনার নির্বাচন যদি প্রশ্নবিদ্ধ হয়ে যায়, যেমন করে আওয়ামী লীগ 5ই জানুয়ারি নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করেছে এবং স্থানীয় নির্বাচনগুলোকে, উপজেলা নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করেছে, তাতে কিন্তু আপনি চান বা না চান চরমপন্থা মাথাচাড়া দিবে এবং সেটি কোন ফর্মে দিবে আমরা কিন্তু নিশ্চিত না।